যদি সুস্থ সবল না থাকে সমস্যা নাই, টাকাটুকি।
জি জি, তাহলে ব্যাক আসবে, সমস্যা নেই, না সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই,
আর যদি অন্য ছাগল নিতে চায় দিয়ে দিবেন।
দেওয়া যাবে। জি
আচ্ছা ভাই, আপনাকে যে ধরেন ছয় হাজার টাকা দিবে, সেক্ষেত্রে সিকিউরিটি কী কী দিবেন?
হুম, সিকিউরিটি সমস্যা নেই, আমার আইডি কার্ড দিয়ে দিব, এনআইডি কার্ডে ফটো কপি দিয়ে দিব, সমস্যা নেই, সব দিয়ে দিব, কোনো চিটারি বাটপাড়ির অপশন নাই।
আইডি কার্ড বলতে এনআইডি কার্ডের কপি দিয়ে দিবেন, ছবি টবি সব দিয়ে দেবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই।
পিছনে দেখতেছেন এটাই আমার খামার, সপ্তাহে দুইটা প্রতিবেদন হয়।
আইনাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি ইনশাল্লাহ মোটামুটি।
বেচা কেনা কেমন ভাই? আচ্ছা আইনাল ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে এবং কি কি থাকবে?
ভাই ছাগল থাকবে ষোলো পিস, এবং এর সাথে থাকবে তোতা পাঁঠা, তোতা মেয়ে, তোতা খাসি, বিটল খাসি, হরিয়ানা খাসি, সবই থাকবে মোটামুটি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন দাম হবে আপনার পনেরো হাজার টাকা।
সর্বনিম্ন পনেরো হাজার টাকা।
আগের দিনে খের খাওয়া দেখা দিচ্ছি, আজকে কাঁঠাল পাতা খাওয়া দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে সবগুলা ছাগল দেখেন,
এই দেখেন, হ্যাঁ এই যে ফুটেজ দেখেন সুন্দর করে প্রত্যেকটা ছাগল।
প্রত্যেকটা ছাগল খাবে, প্রত্যেকটা।
আচ্ছা দেখি ওই যে ওদিক ধরেন একটু বড়টা দেখে।
জি এরাও খাবে ভাই, এই যে।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া ঠিক আছে নাকি?
জি ভাই, সব সুস্থ।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে যে ছাগলটা দেখাবেন এটা নিয়ে চলে আসি। হ্যাঁ আইনাল ভাই, প্রথমেই যেই ছাগলটা ধরছেন এই ছাগল সম্পূর্ণ ডিটেলস বলার আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি ভাইয়া। ভাই জি ভাইয়া জি, আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। এবং আমার খামারতে আসার আপনার হচ্ছে যে মেন যে রাস্তাটা আমি বলে দিই, নাটোর যে কোনো আপনার বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট আমাদের নলডাঙ্গা রুটের গাড়ি আছে, এটা ডাইরেক্ট চলে আসবে আমাদের শাঁখারিপাড়া মোড়ে, বললে নিয়ে চলে যাবে, সিএনজিতে আসতে পারবে ভাই।
হুম আচ্ছা, অটোতেও আসতে পারবেন, সিএনজিতেও আসতে পারবেন। আচ্ছা আইনাল ভাই, আজকে টোটাল কয় পিস ছাগল থাকবে?
ছাগল থাকবে আঠারো পিস ভাইয়া।
আঠারো পিস।
জি, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী এগুলো থাকবে ইনশাল্লাহ।
কী কী জাত থাকবে? সব কিছু মিলাই থাকবে।
হ্যাঁ, পাঁঠা পাটি খাসি সবই থাকবে।
আচ্ছা, হাতে যেটা ধরেছেন এটা কি ছাগল?
এটা হচ্ছে যে এই ছাগলটার বিষয়ে আমি দুটো কথা বলতে চাচ্ছি। এর মা ছিল হয়তো হরিয়ানা, বাপ ছিল হয়তো বিটল।
হুম আচ্ছা
এর হরিয়ানার বৈশিষ্ট্য দেখেন কিছু আসছে, আপনি বুঝতে পারছেন হয়তো।
হুম
আবার কালারের দিক দিয়ে দেখেন আর ইয়ার দিক দিয়ে দেখেন, এটা আবার বিটল আসছে, মুখটা দেখেন বিটল আসছে।
আচ্ছা আচ্ছা, মানে হরিয়ানা এবং বিটল মিক্স মিক্স।
হ্যাঁ, হরিয়ানা এবং বিটল দুইটা মিশ্রণ আছে এর ভিতরে।
এটা কি পাঠার বাচ্চা নাকি?
হ্যাঁ, পাঁঠার বাচ্চা। একটা খামারে যদি হরিয়ানা মেয়ে থাকে তাও একে বীজ, একে দিয়ে বীজ দেওয়ানো যাবে, বিটল থাকলে তাও বীজ দেওয়ানো যাবে, একে দিয়ে
হ্যাঁ আচ্ছা, মানে হরিয়ানা যদি মেয়ে বাচ্চা থাকে ওটাকেও বীজ দিলে হরিয়ানা বাচ্চা আসবে, এবং বিটল যদি আসে
বীজ দেওয়া যাবে এটা দিয়ে। হ্যাঁ, আবার যদি বিটল দেওয়া যায় বিটল বাচ্চা আসবে ইনশাল্লাহ, অবশ্যই আসবে ইনশাল্লাহ।
বিটল বাচ্চা আসবে। আচ্ছা, মানে দুইটাই প্রজনন করাইতে পারবে।
হ্যাঁ, দুইটাই প্রজনন করানো যাবে।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স পাঁচ মাস। আর আমি একটু গোলার ঝোলটা একটু দেখা দিই, আপনি দেখেন সাইওয়াল গরুর মতো একবার গোলার ঝোল।
হ্যাঁ সেই রকম। হ্যাঁ আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, গোলা কম্বল। এই ছাগলটা আমি দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকা।
জি হ্যাঁ, দাম দরের অপশন রাখছি, আমি চাচ্ছি আঠাশ হাজার, দাম দর খুব সীমিত দাম দর করতে পারবে।
দামাদামি কিছু ভাই? আচ্ছা, তবে ডেলিভারি চার্জ কিন্তু আইনাল ভাই দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, ডেলিভারি বিকাশ খরচ এগুলো সম্পূর্ণ আমার।
আচ্ছা, সম্পূর্ণ আপনার, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
জি, যতদূর পর্যন্ত বাদ যাবে ততদূর পর্যন্ত আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা,
জি, হাই কোয়ালিটির, গোলার ঝোলটা দেখেন একবার পুতুলের মতো বাচ্চা এই যে।
এই যে সুন্দর করে খেয়াল করেন, মানে এগুলো ছাগল আপনারা সচরাচর যেগুলো ওই যে মানে তোতাপুরি অরিজিনাল কালার, এই কালারে, তবে শখ করে পালন করার মতো জিনিস।
জি হ্যাঁ, খুব ভালো কালার হয়, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা একবারে মনে করেন। এটা দুই বছর পালতে পারলে অনেক বড় হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা দেখি ঘুরান তো দেখি ওই পাশে একটু।
দুই পাশে একই প্রিন্ট ভাইয়া, এই যে এই পাশের প্রিন্ট আরো ভালো।
আচ্ছা
এই যে
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস।
জি, এটার দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো।
জি, খুব সীমিত দাম দরের অপশন রাখলাম আমি।
দামাদামি ভাই সীমিত দামাদামি করা যাবে, তবে ডেলিভারি চার্জ আইনাল ভাইয়ের,
জি জি, এই যে চামড়াটা দেখেন রাবার, খুবই বড় জাতের ছাগল হবে ইনশাল্লাহ।
মানে বড় হবে, তবে খাওয়াইতে হবে।
যারা শখ করে খাসি পালন করতে চান তারা, তাদের জন্য আমি বলতেছি এই খাসিটা নিয়ে নিয়ে পালেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন ভাই।
হুম আইনাল ভাই, সাইওয়াল গরু নাকি?
জি ভাইয়া, হাই কোয়ালিটি একবারে বাঘা তোতা পাঠার বাচ্চা ভাইয়া।
আচ্ছা, সাইওয়াল গরু কেন কইলাম দর্শক, এই দেখেন, হ্যাঁ দেখি ভাই, ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, মানে সাইওয়াল গরুর মতো গলার ঝুল
এই যে এই পর্যন্ত ঝোল আসছে দেখেন গোলার, এই যে নিচ পর্যন্ত, এই যে টান করে, এই যে।
একবারে নিচ পর্যন্ত। দেখি একটু টান দিয়ে দেখি, দেখি একটু আগে দেন। এই দেখেন, হ্যাঁ তারপরেও মানে যতটুকু সম্ভব দেখাই দিলাম, আপনারা ভিডিও কলে আবার দেখে নিন।
জি ভাইয়া, বয়স চার মাস প্লাস, মানে সাড়ে চার মাস।
আচ্ছা, বয়স কেমন চলে? তোতাপুরি নাকি?
হ্যাঁ, তোতাপুরি হাই কোয়ালিটির বাঘা তোতা পাঁঠার বাচ্চা।
আচ্ছা, মুখ চোখ দেখেন, শর্ট ফেস, হ্যাঁ বডি সডি সুন্দর।
জি,
ওই পাশে দেখি ভাই একটু,
খুব দুষ্টু দেখেন, সব টাইমে নড়াচড়া, একবারে ঘোড়ার মতো সাইজ দেখেন একবারে।
একই রকম নাকি? আচ্ছা, যারা এগুলো পাটা সংগ্রহ করবেন তাদের বাসায় যদি ক্রস বিট মেয়ে ছাগল থাকে তো বাচ্চা ভালো পাবেন।
জি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, ওরে বাবা, ঘুরে দেন ঘুরে দেন, ওই পাশে ঘুরবে। হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে?
পাঁঠাটা বয়স সাড়ে চার মাস। এই পাঁঠাটা যারা একটু মনে করেন নতুন উদ্যোক্তা, নতুন খামার করতে চাচ্ছেন, তাদের জন্য এই পাঁঠাটা পারফেক্ট একবারে।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট নাকি?
জি, এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার।
জি হ্যাঁ, দাম দরের অপশন রাখছি ভাইয়া।
দামাদামি ভাই, দামাদামি করে নিতে পারবে।
জি, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
তোতাপুরি মেয়ে,
একটু মুখের পাঁচটা দেখেন, এই যে।
আরে নিচ থেকে ভাঁজ উঠে গেছে একবার নাকি?
হ্যাঁ, একবারে মনে কর ভাঁজটা উঠে গেছে।
বেল বেলচার বেলচার ভাব আছে,
জি জি ভাইয়া, এটা নিষ্কার পাটি বাইরে হয়ে যাবে, এই নিষ্কার পাটিটা।
দাঁত তো বেরিয়ে হয়ে আছে মনে হয়।
হ্যাঁ, দাঁত বেরিয়ে হয়ে আছে, এই যে দেখেন
দেখি একটু কাছে হালকা করে দেখেন, এটা হালকা করে হাত দিলে দেখি, দেখি বাবু, এই যে ভাগ, এই দেখেন চলে আসতেছে।
পাঁচটা দেখেন, এই যে।
হ্যাঁ আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স চার মাসের কয়েকদিন শর্ট হবে ভাইয়া।
চার মাসে কয়েকদিন শর্ট হবে।
জি জি, মেয়ে বাচ্চা ভাইয়া।
শর্ট ফেস, খাসি না পাঠি? মেয়ে বাচ্চা।
জি
এর আগে যে পাঠা দেখাইলাম এবং এই পাঠি কেউ যদি একত্রে নেয় তাহলে বাচ্চা পাবেন হান্ড্রেড, মানে হাই কোয়ালিটি।
জি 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 জি, হাই কোয়ালিটি একবারে।
এ হলো কথা, মানে দামি বাচ্চা পাবেন।
জি ভাইয়া,
কারো যদি বাজেটে কুলায় দুটো একসাথে নিয়ে নিয়েন।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে যদি যত্ন করে রাখতে পারেন আশা করা যায় ফলাফল পাবেন।
হ্যাঁ অবশ্যই।
বয়স কত বললেন ভাই?
বয়স চার মাসের কয়েকদিন শর্ট হবে।
চার মাসের কয়েকদিন কম, মানে সাড়ে তিন মাস প্লাস।
জি, সাড়ে তিন।
এটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া এটার দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা ভাইয়া।
সাড়ে আঠারো হাজার টাকা।
জি জি
আচ্ছা, এর আগে যে পাঠাটা দেখাইলাম, এই পাঠা এবং এটা যদি একসাথে নেয়,
হ্যাঁ, তাহলে আমি এই দুইটা মিলে আরও দুই হাজার টাকা ছাড় দিয়ে দেবো,
মানে দুটো যদি একসাথে নেয় আরও দুই হাজার টাকা, মানে দামাদামি করার অপশন রাখা, এই হলো কথা।
আরও দুই হাজার টাকা ছাড়। হ্যাঁ অপশন আছে, তারপরে দুই হাজার টাকা আমি আরও ছেড়ে দেবো
আচ্ছা, মূল কথা হচ্ছে যে কেউ যদি দুটো একত্রে নিতে পারেন, যদি বাঁচায় রাখতে পারেন, আশা করা যায় আপনি লস খাবেন না, এই হলো কথা।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই দুইটা ওই পাঁঠা আর এই পাঁঠি নিলে যদি প্রজনন করানো যায় হাই কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
তবে যত্ন নিতে হবে, ভালো খাবার দাবার দিতে হবে।
জি, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া, খুবই হাই কোয়ালিটি।
তোতাপুরি, আচ্ছা মুখ চোখ দেখেন, হ্যাঁ এটা যদি আরেকটু পাঁচ হলে নি পাঠা হয়ে গেল নি নাকি?
জি ভাইয়া, আর একটু পাঁচ বেশি হলে পাঁঠা করতো।
পাঠা হলে অবশ্য দাম বেড়ে যাইত।
জি, এই খাসিটা দুই বছর লালন পালন করলে, খাসিটা বয়স এখন পাঁচ মাস, দুই বছর লালন পালন করলে আমার একটা বিশেষ খাসি একশো বিশ কেজি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, যদি ঠিকঠাক খাওয়াইতে পারে।
হ্যাঁ, খাওয়াইতে পারলে।
আচ্ছা, একটা জিনিস দেখেন, হ্যাঁ দর্শক, এই যে গল ঝোল টুল দেখেন, মুখ টুক দেখেন, হ্যাঁ যত বড় হবে তত এগুলো আরও ফুটে উঠবে, মানে সৌন্দর্য বাড়বে।
জি, এই যে গোলা কম্বো দেখেন, খুবই ভালো। জি ভাই, আবার বয়স পাঁচ মাস, এটা দাম চাচ্ছি আমি পাঁচ মাস।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে? কত বয়স বললেন? পাঁচ মাস।
জি, দাম চাচ্ছি তেইশ হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? তেইশ হাজার।
জি হ্যাঁ, দাম দরের অপশন রাখছি আমি।
দামাদামি ভাই? আচ্ছা দর্শক দেখেন, কেউ যদি শখ করে পালন করতে চান এটার দিকে একটু নজর দেবেন।
হরিয়ানা হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, হরিয়ানা মানেই ব্যতিক্রম, বিটল মানেই ব্যতিক্রম।
জি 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 ছাগল জগতে আমি একটু বলি, ছাগল জগতে হরিয়ানা প্লাস বিটল এই দুইটা সবচাইতে গোশ লাগে বেশি।
হ্যাঁ, এ সি হুম সবচাইতে গোশ লাগে বেশি, বড় হয় বেশি।
হ্যাঁ, বাদ বাকি হ্যাঁ বড় হয় বেশি, আর বাদ বাকিগুলো আছে ওগুলো স্বাভাবিকের মধ্যে থাকে, কিন্তু এই দুইটা জাত সবচাইতে গোশ লাগে বেশি খাসির গায়ে।
হুম দর্শকের সিনা টিনা দেখেন, হ্যাঁ দেখেন, মানে সিনা ধর্মর দেখেন। এই বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাসে এরকম একটা মোটা তাজা একটা ভাবসাব নাকি?
জি জি জি,
আচ্ছা ঘুরান দেখে, একটু ঘুরাই দেখি।
এই যে দুই পাশে দেখা দিচ্ছি, দেখেন ঘোড়ার মতো সাইজ ছাগলটা।
এই দেখেন বডি সিনা কি একবারে বাঘের বাচ্চা।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো।
জি, দাম দর খুব সীমিত অপশন, কারণ এই বাচ্চাটা বড় সড়ো কিন্তু এবং পার্সেন্ট ভালো, হাই কোয়ালিটির।
দামাদামি ভাই? সীমিত দামাদামি করা যাবে। হুম,
এটা আমি দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো, খুব সীমিত দাম দর করা যাবে, সব কিছু ওকে।
খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক? ভিডিও কলে খাওয়াই দেখতে চাইলে দেখাই দেবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, দেখা দিব ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
বড় সড়ো বাচ্চা ভাই, বাচ্চা বলা চলে?
জি ভাইয়া, হ্যাঁ বাচ্চা বলা চলে না, এটা বড় যেহেতু, তারপরে দশ মাস বয়স, বাচ্চাই বলা যায়।
দশ মাস বয়স বাচ্চাই নাকি?
হ্যাঁ, বছর এখনো পূর্ণ হয় নাই।
মানে বছর পূর্ণ হয় নাই, তবে যেই কোয়ালিটি এবং সাইজ টাইজ বিশাল বড় নাকি?
জি হ্যাঁ, বিশাল বড় ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে এখন বর্তমানে,
হাইট বলতে আপনার এই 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 হাইটটা নাকি?
এই উচ্চতা চৌত্রিশ।
এই উচ্চটা চৌত্রিশ, আর এইভাবে একচল্লিশ, আর এইভাবে মাপা নাই তো, এভাবে মাপেও না কেউ।
হ্যাঁ, আর এইভাবে আছে একচল্লিশ। জি না, এভাবে মাপা নেই, এভাবে কেউ মাপে না, ওই ওইভাবে মাপে। এই গোলার ঝোলটা দেখেন, এই যে ব্যামাপ ঝোল।
আচ্ছা, সেই রকম জিনিস, মানে ইন্ডিয়ান কালার এক কথায়।
জি, ইন্ডিয়ান কালার। হ্যাঁ, খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, যারা শখ করে বড় খাসি পালন করতে চান তারা একটু নজর দিয়ে দেখবেন। হ্যাঁ ভাই, ওই পাশে একটু দেখতে চাই।
দুই পাশেই দেখা দিচ্ছি আমি, দেখেন।
খাইছে কি? হ্যাঁ, খাওয়া দাওয়া সেই রকম বড় সড়ো, ধরাই যায় না, টান দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছে।
খাওয়া মানে সেই খাওয়া খা একবারে। ওরে বাবা, হ্যাঁ খাওয়া, জি জি, খাওয়াইতে পারলে হ্যাঁ অবশ্যই গলায় মনে করেন একটা শিকল লাগাইতে হবে আর একটু বড় হলে।
হ্যাঁ, আর একটু বড় হলে তো শিকল পরানো লাগবে ভাই। আচ্ছা, তবে যারাই নিবেন এটা আমি বলবো যে ছোলা বুট টুট দিবেন, খাওয়া দাওয়া ভালো দিবেন, মানে যার বাসাতে থাকবে তারা বলবে আশেপাশের লোকজন যে ওই বাসায় একটা আছে।
জি জি জি, হ্যাঁ খাসি আছে একটা, এটা বলতে হবে গ্রামের মানুষ।
এই হলো কথা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
ছত্রিশ হাজার।
জি, খুব সীমিত অপশন।
দামাদামি ভাই সীমিত দামাদামি করা যাবে, তবে ডেলিভারি চার্জ কিন্তু আপনার দামাদামির পরেও, এবং পয়সা দেওয়ার দায়িত্ব।
হ্যাঁ সীমিত, সম্পূর্ণ আমার। জি, সম্পূর্ণ আমার,
আচ্ছা, এর মধ্যে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয় এক টাকা মাইনাস করবেন না তো দর্শকের, সব আপনার।
সম্পূর্ণ আমার। না, জি
পুতুলের বাচ্চা ধরছেন নাকি ভাই?
জি ভাইয়া, তোতাপুরি মেয়ে বাচ্চা।
তো তারপরে মেয়ে একদম পুতুল নাকি?
জি হ্যাঁ, একবারে ছোট ছোট, যারা যাদের কম বাজেট, মানে অনেক লোক দেখেন আমার ভিডিও দেখে আমাকে অনেকজন বলছে যে ভাই আমার জোড়া বাজেট পঁচিশ, জোড়া বাজেট ছাব্বিশ, কেউ বলে দশ হাজার বাজেট, বারো হাজার বাজেট, তাদের জন্য এই মেয়ে ছাগলটা তোতাপুরি।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আচ্ছা, ঘুরে দেখেন দেখি ওই পাশে কেমন কালার।
দুই পাশে একই প্রিন্ট, একই প্রিন্ট, খাইছে দেখেন কি সুন্দর, ছোট হলেও আর খাওয়া দাওয়া সব একবারে ওকে।
খাবার দাওয়া সব কিছু কমপ্লিট। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স তিন মাস ভাইয়া।
তিন মাস।
জি, এটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? তেরো হাজার।
হ্যাঁ, এটা দামাদরের খুব সীমিত অপশন রাখছি, এটা স্টুডেন্টদের জন্য, যারা গার্মেন্টসে যারা কষ্ট করে টাকা উপার্জন করে তাদের জন্য এই ছাগলটা।
দামাদামি? আচ্ছা, যারা ধরেন একটু ছাগল লালন পালন করে চাচ্ছেন যে পাল বাড়াবো বা কয়টা টাকা ইনকাম করবো, তারা কিন্তু পাঠি পালতে হবে, মেয়ে পালতে হবে এবং অল্প দামের মধ্যে কিনতে হবে।
হ্যাঁ, পাঠি পালতে হবে। জি জি
আপনার বাজেট যখন দেখবেন যে ছাগল বেশি হয়ে গেছে, ছাগল বিক্রি করে বেশি দামে এটা কিনবেন।
জি জি জি
হ্যাঁ, আর যাদের বাজেট আছে তারা প্রথমেই কিনে ফেলবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, বড় সড়ো বাচ্চা, বাচ্চা বলা চলে?
জি জি, বাচ্চা বলা চলে, সমস্যা নেই।
দাঁত সেটা কি পাঁচ মাস বয়স, এত বড় সড়ো?
বয়স পাঁচ, না না পাঁচ মাস বয়স। জি, দাঁতের কাছে যাই যাবে না, খাসে দেখেন কি সুন্দর, সব কমপ্লিট।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রথমে পাতা খাওয়াই দেখাইলাম, তবে পাতা খাওয়ার আগে কিন্তু এরা সব কিছু খাইছে।
জি হ্যাঁ, ভুসি খাইছে।
কি কি খায় ভাই?
এটা ধানের খ্যার আর গমের ভুসি বা অ্যাঙ্কারের ভুসি।
হ্যাঁ, আচ্ছা, অনেকে আবার ওই যে ধানের খ্যার বলতে একজন দেখি লিখেছে যে ধানের ভুসি নাকি, ওই যে ধান চাল ভাঙানোর সময় যে ভুসি আছে এটা কিন্তু খাওয়ানো যাবে না ছাগলে,
না না না, ধানের খ্যার, ধানের ধানের আউল যেটা বলে। না না না, ওইটা ছাগল খাওয়া যাওয়া খাওয়ানো যাবে না।
ওটা খাওয়ালে ছাগল কিন্তু শুকায় যাবে।
জি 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 জি,
হ্যাঁ, পোয়াল যেটা আছে এটাই ছোটোখাটো ছোটো করে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পোয়ালটা মেশিনে কাটে, আবার ওই হাত দিয়ে কাটারও মেশিন আছে, জিরো করে কাটা যায়।
আচ্ছা, হাট মানে মেশিন আছে, মেশিন দিয়ে কাইটে ওর সাথে অ্যাঙ্কারের ভুসি বা গমের ভুসি মিক্স করে দিলেই খাওয়াই নেয়।
জি জি, বা গমের ভুসি। জি জি, খাবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা।
জি, খুব সীমিত দাম দর করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি ভাই দেখেন একবারে ফ্রেশ, সুস্থ সবল, একবারে তেলতেলা বাচ্চা।
জি, একবার ফ্রেশ। জি, বাঘা কালার বলে কেউ, আবার বিস্কুট কালারও বলে এটা।
আচ্ছা, মিক্স আছে কিন্তু দুইটা কালার।
জি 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 জি, দুইটা কালার।
হ্যাঁ, এই দেখেন বড় সড়ো বাচ্চা,
জি, বড় সড়ো ভাইয়া, বয়স চার মাস প্লাস আছে, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি খুব সীমিত রেটে দেবো, খুব সীমিত, সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি, খুব সীমিত অপশন
ঠিক আছে, দামাদামি করা যাবে? ঠিক আছে, ছেড়ে দেন। আইনাল ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই। এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাইয়া, হাই কোয়ালিটির হরিয়ানা।
হরিয়ানা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি।
জি ভাইয়া, হাই কোয়ালিটি।
হরিয়ানা হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম জিনিস, বড় সড়ো হবে।
জি, অনেক বড় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন ভাই?
জি জি জি, এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস আছে ভাইয়া।
পাঁচ মাস প্লাস।
জি, এটার দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন? চব্বিশ হাজার টাকা।
জি, দাম দরের অপশন আছে খুব সীমিত।
দামাদামি কিছু সীমিত দামাদামি করা যাবে নাকি?
জি, এই যে চামড়াটা দেখেন রাবার, এই যে যেখানে টান দেবেন রাবার।
যত খাওয়াবেন তত মোটা হবে।
জি
এগুলো শরীরে কিন্তু মাংস লাগার জায়গা আছে, তবে আপনাকে লাগাই নিতে হবে খাওয়া দাওয়ায়।
হ্যাঁ অবশ্যই। আর এগুলো মনে করেন তৈরি হয়ে গেছে। আমার আজকে প্রতিবেদনে দেখেন একটা বাচ্চা শুধু ছোট আছে, বাদ বাকি সবগুলো বড়।
সব বড় নাকি?
হ্যাঁ, চার মাস প্লাস সবগুলা।
আচ্ছা, এই দাম কত বলেন? চব্বিশ।
চব্বিশ হাজার টাকা ভাইয়া, খুব সীমিত অপশন।
দামাদামি করা যাবে, ডেলিভারি চার্জও আপনার।
জি
আজকের ভিডিওর শেষ কালেকশন, শেষ খাসি, লাস্ট খাসি।
জি ভাইয়া, লাস্ট। জি, এটা তোতাপুরি এবং যমুনাপাড়ির মিশ্রণ খাসির বাচ্চা, কালার মুখ, খাসির বাচ্চা।
আচ্ছা, কি ছাগল এটা? তোতাপুরি কালার, যমুনাপাড়ি মুখ। আচ্ছা, খাসির বাচ্চা, সেক্ষেত্রে সুবিধা কি হবে?
এই ক্ষেত্রে সুবিধা আপনার যমুনাপাড়ির গায়ে গোশ লাগে বেশি।
গোশ লাগবে বেশি, আর তোতাপুরি কালার পাইছে, মানে বড় সড়ো করতে পারবে নাকি?
হ্যাঁ, গোশ লাগে বেশি, তোতাপুরির কালারটা আসছে। জি অবশ্যই ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন, বয়স কেমন?
এটার দাম চাচ্ছি আমি আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
আঠারো হাজার পাঁচশো।
জি,
আর বয়স কেমন?
বয়স আমি সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস।
জি ভাই।
আচ্ছা আইনাল ভাই, মোটামুটি যেই কটা ছাগল দেখাইলেন সব কটাতেই তো মোটামুটি দামাদামি করার অপশন রাখছেন,
জি হ্যাঁ, সব কটাতে দাম দর করা যাবে সীমিত আকারে।
আর প্রত্যেকটা ছাগল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
জি
আর দর্শক শুধু আপনাকে অর্ডার করবে, বাদ বাকি আপনি আপনার দায়িত্বে পৌঁছাই দিবেন।
জি,
আচ্ছা ভাই, অর্ডার করার নিয়মটা কি?
অর্ডার করার নিয়ম আপনি ছাগল প্রতিবেদনে দেখবে, দেখার পরে এটা কোনটা চয়েস করবে। না হলে যদি বলে যে ভাই আমি তো প্রতিবেদন দেখি নাই, তারপরেও আপনি ভিডিও দেন, এভাবে Farm Banijjo যেগুলো দেখে তো অনেক মানুষ তো দর্শক আছে, দেখার পরে এটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে ভাই দাম দর কত, এটা দাম দর মিট হলে তিন ভাগের এক ভাগ টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন ভাগের এক ভাগ।
আঠারো হাজার দাম হলে ছয় হাজার টাকা আগে আপনি বায়না করবে, আর বারো হাজার টাকা ছাগল হাতে পাওয়া পর।
হুম, আচ্ছা, সেটা হচ্ছে ছাগল হাতে সুস্থ সবল পাওয়ার পরেই দেবে, যদি সুস্থ সবল না থাকে সমস্যা নাই, টাকাটুকি।
জি জি জি, তাহলে ব্যাক আসবে, সমস্যা নেই। না, সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই,
আর যদি অন্য ছাগল নিতে চায় দিয়ে দিবেন।
দেওয়া যাবে। জি
আচ্ছা ভাই, আপনাকে যে ধরেন ছয় হাজার টাকা দিবে, সেক্ষেত্রে সিকিউরিটি কী কী দিবেন?
হুম, সিকিউরিটি সমস্যা নেই, আমার আইডি কার্ড দিয়ে দিব, এনআইডি কার্ডের ফটো কপি দিয়ে দিব, সমস্যা নেই, সব দিয়ে দিব।
আইডি কার্ড বলতে এনআইডি কার্ডের কপি দিয়ে দিবেন, ছবি টবি সব দিয়ে দেবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই।
কোনো চিটারি বাটপাড়ির অপশন নাই। পিছনে দেখতেছেন এটাই আমার খামার, সপ্তাহে দুইটা প্রতিবেদন হয়।
আচ্ছা, দর্শকের সুবিধার্থে আমি এটা বলে দিলাম, যারা নতুন দর্শক আছে তারা এটা শুনলেই আশা করা যায় বিশ্বাস রাখবেন। আর তাছাড়া যদি না পান বিশ্বাস, এই ফার্ম বাণিজ্য চ্যানেল এবং ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যাবেন, আইনাল ভাইয়ের ভিডিও দেখবেন, অনেক দিন ধরে আছে, ধারাবাহিকভাবে পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
এবং আইনাল ভাইয়ের বাসাও আমি বলে দিচ্ছি, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, শাঁখারিপাড়া গ্রামের মাদ্রাসা আছে, মাদ্রাসার পাশে।
পাড়া গ্রাম উত্তরে পাশে।
আচ্ছা, মাদ্রাসার পাশে একটা, এটাও বলে দিই, মাদ্রাসার পাশে একটা পুকুর আছে, পুকুরের পিছে পিছনে না?
জি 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 ভাই,
আচ্ছা আইনাল ভাই, আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম,
আর phone number zero one double eight zero
zero one double eight zero, দর্শক স্ক্রিনে তো মিলান নাম্বারটা, চুয়ান্ন তিয়াত্তর উনিশ,
চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে এবং চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
দিন রাত চব্বিশ ঘন্টা খোলা, যখন ইচ্ছা তখন ফোন দিতে পারবে।
জি ইনশাল্লাহ, না সমস্যা নেই।
রাতে ফোন দিলে সমস্যা নেই তো, ডিস্টার্ব হবেন না তো?
জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।